আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাবঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 2000 বছরের পুরাতন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা। লেখক গুরু সুকুমার বড়ুয়া। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তন্ত্রমন্ত্র প্রয়োজনীয় কথা, মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়। এরপরে পেয়ে যাচ্ছেন দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিনকে বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে, যে কোনো মেয়েকে বশীভূত করার নকশা, জিন চালান করা মিশরীয় নকশা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার তদবির, শত্রুর হাঁটাচলা বন্ধ করার কুফুরি বান আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বিচ্ছেদ সৃষ্টি করা, বশীকরণ মাত্র 3 দিনের মধ্যে ছেলে মেয়ে বশ হয়ে যাবে। ভূত হাজির করার চালানি মন্ত্র, জল পরিসাধনা মাত্র 21 দিনের মধ্যে, অগ্নিবাণ চালান, শত্রুকে 3 দিনে খতম করা, মাত্র 21 দিনে জিন সাধনা এবং পরিসাধনা করতে পারবেন। রুদ্রা বশীকরণ মাত্র 14 দিনের মধ্যে কাজ হবে। ঠিক আছে, তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার শ্রেষ্ঠ টোটকা, হায়দারি বশীকরণ মন্ত্র, বান কাটার মন্ত্র, বিবাহ বন্ধ করার আশ্চর্য মন্ত্র, মানুষকে তাড়িয়ে দেওয়ার উচ্ছেদ করার মন্ত্র। ঠিক আছে, কামাখ্যা বশীকরণ মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন গাছ চালান দেওয়া মন্ত্র, কেউ দেখতে পারবে না, নজরবন্দি করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরুষ বশীকরণ মহা টোটকা, মানুষের চোখে আন্দরে লেখানো, আপনাকে কেউ দেখতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার মন্ত্র, চালানের মাধ্যমে নারী পুরুষ হাজির করার মন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, জিন চালান দেওয়া মন্ত্র এবং ভেলকিবাজি দেখানোর মন্ত্র। তো আমাদের থেকে যারা এই সতী লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে প্রথমে 200 টাকা দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আর আমাদের এখানে তদবির শিক্ষা কোর্স চলছে। যারা পরিপূর্ণ তদবির শিখতে চান, কবিরাজি শিখতে চান, সমস্ত রহস্য, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিন হাজির করার পদ্ধতি, রোগ নির্ণয় করার পদ্ধতি, সকল কাজ শিখতে পারবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিক আছে, 20 অক্টোবর থেকে ক্লাস শুরু হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আর আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেসা কিতাব অর্ডার করলে আপনাকে সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।